কেমন মামা? মামা, আজকে কিন্তু বাংলাদেশ ভার্সেস সিঙ্গাপুরের ম্যাচ কিন্তু সন্ধ্যা 7টার সময় অনুষ্ঠিত হবে। তো মামা, সবাই কিন্তু বাংলাদেশ দলকে সাপোর্ট করবেন। তো মামা, সিঙ্গাপুর কিন্তু খুবই স্ট্রং এবং শক্তিশালী টিম। তো আমরাও কিন্তু খুব স্ট্রং এবং শক্তিশালী টিম, কারণ আমরা যে প্লেয়ার নিয়ে দল গঠন করছি, আমরা আশা করি আজকের ম্যাচটা আমরা জয়লাভ করবো। কারণ আমাদের মধ্যে যে মিডফিল্ডার আছে, এশিয়া মহাদেশের মধ্যে সব থেকে সেরা মিডফিল্ডার। এবং আপনি যদি দেখেন, কালকে টিএস স্পোর্টস একটা পোস্ট করছিল আমাদের ছয়জন প্লেয়ার নিয়ে, বিদেশি প্লেয়ার নিয়ে। তো আপনি দেখলে বুঝতে পারবেন যে আমরা কোন যে প্লেয়ার নিয়ে বর্তমান খেলতে চাইতেছি আর আমাদের খেলাটা কোন পর্যায়ে চলে গেছে, সেটা আপনি দেখলে বুঝতে পারবেন। কারণ এই ফুটবলের প্রতি ভালোবাসা না থাকলে, এই দেশের প্রতি যদি ভালোবাসা না থাকতো, তাহলে কিন্তু বাংলাদেশে কেউ কোনো প্রকার খেলতে কিন্তু আসতে চাইতো না। কারণ এই বাংলাদেশকে ভালোবাসে বলে, বাংলাদেশ ফুটবলকে ভালোবাসে বলে, বাংলাদেশ ফুটবলকে আগায় নেওয়ার জন্যই কিন্তু তারা কিন্তু আমাদের দেশে আসছে। হামজা চৌধুরী, ফাহমিদুল ইসলাম, সমিত সোম, জামাল ভুঁইয়া এবং হচ্ছিল তারেক কাজী। তো মামা, এরা যদি বাংলাদেশ ফুটবল না আসে মামা, এই বাংলাদেশ ফুটবলের কোনো প্রকার কিন্তু ফোকাস দিত না। কারণ বাংলাদেশ ফুটবল কিন্তু একসময় খুব ডাউনের পথে ছিল, বাংলাদেশ ফুটবল কিন্তু দেখতো না। তো মামা, তাদের জন্য কিন্তু বাংলাদেশ ফুটবলটা দেখা শুরু করছে। বাংলাদেশে হামজা চৌধুরী আসার পর থেকে কিন্তু বাংলাদেশ প্রেমিকরা ফুটবলের দিক ফোকাস দিচ্ছে। তো মামা, অবশ্যই কিন্তু তারা কিন্তু ক্রিকেটের দিকে ফোকাস আছে। অনেকে বলতেছে ক্রিকেট সবাই ভুলে যাইতেছে। মামা, এটা কিন্তু ভুল কথা, কারণ ক্রিকেট ছিল, ক্রিকেট আছে, ক্রিকেট থাকবে, এবং ফুটবল ছিল, ফুটবল আছে, ফুটবল থাকবে। অবশ্যই যারা দর্শক আছে তারা কিন্তু আলাদা আলাদাভাবে সাপোর্ট করবে না, তারা কিন্তু ফুটবলকেও ভালোবাসবে এবং ক্রিকেটকেও ভালোবাসবে। তো মামা, এই যে কাবরেরা আছে, কোচ কাবরেরা, তো মামা আজকে যদি উল্টাপাল্টা কোনো প্লেয়ার নামে, তাহলে কিন্তু তোমার কিন্তু পাঁচার সাল কিন্তু পাবলিক উঠাই দেবে। কারণ হচ্ছিল যদি তুমি উল্টাপাল্টা করে, পাবলিক কিন্তু থাইমে থাকবে না, কারণ দর্শকের যে অডিয়েন্স আছে তারা কিন্তু অবশ্যই মাঠে নামে যাবে। কারণ তুমি যদি এরকম যদি একাদশে কিন্তু সঠিক একাদশ না নামাও, যদি একজনের জায়গায় আরেকজন নামায়, তাহলে কিন্তু তোমার কিন্তু অবস্থা কিন্তু বেলাইন করে দেবে। কারণ বাঙালি পাবলিক যে তারা যে কী জিনিস তুমি তা নিজেও জানো না। তাই কাবরেরাকে বলবো মামা, অবশ্যই কিন্তু ভালোভাবে স্কোয়াডটা ঘোষণা করে এবং একাদশে ফাহমিদুল ইসলাম, সমিত সোম এবং হচ্ছিল হামজা চৌধুরীকে রাখার চেষ্টা করে। এরা যদি না থাকে তাহলে কিন্তু তুমি কিন্তু মামা টিকতে পারবা না।